চুপ কর, চুপ কর, সবাই কথা বলছে। তুমি শুধু একটা দুটো পেজ দিয়ে।
বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা শিবির ও বিনামূল্যে ব্যবহৃত জামাকাপড় বিতরণ কর্মসূচি রায়গঞ্জের স্বেচ্ছাসেবী সংগঠন রায়গঞ্জ আন্তরিকের। রবিবার 25শে মে 2025 তারিখ রায়গঞ্জ বোগ্রাম সংলগ্ন রায়পাড়া এসএসকে বিদ্যালয়ের বারান্দায় এই কর্মসূচি নেওয়া হয়, যেখানে বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা করেন ডক্টর সৌরদীপ সাহা, ডক্টর টিকলি ব্যানার্জি ও ডক্টর দিশা চক্রবর্তী। ডাক্তারদের তরফ থেকে রোগীদেরকে সুপরামর্শর সাথে সাথে বিনামূল্যে কিছু ওষুধ দেওয়া হয়েছে এই শিবিরে। এই প্রচেষ্টায় গ্রামবাসীরা উপকৃত হয়েছেন এবং তারা খুব খুশি বলে জানিয়েছেন।
ওদেরকে সরতে বল।
কাকা বুঝে গেছে, কাকা বুঝে গেছে।
আমার নাম তাবারক হোসেন, আর আমি রায়গঞ্জ আন্তরিকের সভাপতি পদে আছি। আজকে আমাদের এখানে একটা free health check up camp এবং হচ্ছে। এখানে তিনজন ডাক্তার এসছেন। আর হচ্ছে তার সাথে আমাদের যেটা রেগুলার হয়ে থাকে আন্তরিক আলনা, পুরনো ব্যবহারযোগ্য জামা কাপড় আমরা লোকেদের কাছ থেকে নিয়ে দুস্থ যারা, যাদের প্রয়োজন তাদের হাতে আমরা তুলে দিই। তো এই দুটো কর্মসূচি আজকে এখানে রায়পাড়া এসএসকে, যেটা পশ্চিম বোগ্রামে অবস্থিত কর্ণজোড়ায়, এখানে হচ্ছে।
আচ্ছা, এমনি কেমন সাড়া পেয়েছেন? মানে প্রথম দিকে তো রোদ ছিল, এখন দেখছি বৃষ্টি হচ্ছে, তাও কীরকম সাড়া কেমন পাওয়া গেছে মানুষের মধ্যে?
প্রচুর সাড়া পাওয়া গেছে, প্রচুর ভিড় হয়েছিল। আমাদের কাছে মোটামুটি 4-5 ব্যাগ জামা কাপড় ছিল, সমস্ত বিতরণ হয়ে গেছে এবং এখন বৃষ্টির জন্য ফাঁকা হয়ে গেছে, প্রচুর লোক হয়েছে।
আচ্ছা, আর কোন কোন ডাক্তারবাবুরা ছিলেন ওটা যদি একবার বলে দেন। শুভ
আমাদের এখানে ডেন্টিস্ট মেঘনা
দিশা।
দিশা গোস্বামী এবং স্কিন স্পেশালিস্ট ডক্টর টিকলি ব্যানার্জি এবং জেনারেল ফিজিশিয়ান ছিলেন সৌরদীপ সাহা।
ঠিক আছে।
আপনি কি ভবিষ্যতে অ্যাপ তৈরি, ওয়েবসাইট ডিজাইন করতে চান অথবা ডিজিটাল মার্কেটিংয়ের মাধ্যমে নিজের ব্যবসাকে সবার কাছে পৌঁছে দিতে চান? এনবিসিই অর্থাৎ National Board of Computer Education আপনার জন্য নিয়ে এসেছে এমন কিছু দারুণ কোর্সেস যা আপনার ভবিষ্যৎকে করবে আরও উজ্জ্বল এবং সুরক্ষিত। কম্পিউটার বেসিক্স ছাড়াও আছে application development and AI learning, web development, digital marketing, graphics designing এবং ভিডিও এডিটিংয়ের মতো প্রফেশনাল, ইন্টারেস্টিং এবং ইন্ডাস্ট্রি স্ট্যান্ডার্ড কিছু কোর্সেস। ঠিকানা হল রায়গঞ্জ বিবিডি মোড়, পাবলিক বাস স্ট্যান্ডের কাছে। এনবিসি কম্পিউটার সেন্টার, ভবিষ্যতের পথ এখান থেকেই শুরু।
বাড়ি তৈরি করছেন? নো টেনশন, এখন মোবাইলের মাধ্যমে ইট, বালি, পাথর, রড ও অন্যান্য নির্মাণ সামগ্রী অর্ডার করুন আমাদের ওয়েবসাইট www.buildingmart.co.in থেকে, আর পেয়ে যান আপনার বাড়ির দরজায়। বন্ধুগণ, আর দোকানে দোকানে ঘোরার প্রয়োজন নেই, মালপত্র নষ্ট হওয়ার ঝামেলাও নেই। মাত্র এক ক্লিকে ইনস্ট্যান্ট উন্নত মানের নির্মাণ সামগ্রী পেয়ে যান আপনার বাড়িতে। বিশদ জানতে যোগাযোগ করুন 8250331346 এই নম্বরে। প্রোডাক্ট দেখতে ভিজিট করুন www.buildingmart.co.in এ।
এখন আপনিও রিপোর্টার। আপনার এলাকার যে কোনো খবর পাঠান এই নম্বরগুলোতে।